প্রতিদিন আমরা তিনটি সহজ কাজ করতে পারি, যা আমাদের প্রতিটি কাজে নতুন প্রাণ সঞ্চার করতে পারে। প্রথমত, বিশ্বাসের কথা বলুন। ঘোষণা করুন—আমরা সব কিছু করতে পারি, কারণ আল্লাহই আমাদের শক্তি দেন। দ্বিতীয়ত, প্রতিদিন আল্লাহ আমাদের জন্য যেই ভালো কাজগুলো করেন, সেগুলো লিখে রাখুন। এতে করে আমরা খুব দ্রুত বুঝতে পারব যে তিনি আমাদের জীবনে কীভাবে কাজ করে চলেছেন। শেষত, কৃতজ্ঞ হোন। প্রতিদিন একটু সময় নিয়ে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন, তিনি আমাদের জন্য যা কিছু করেছেন তার জন্য। যখন আমরা কৃতজ্ঞ হৃদয় গড়ে তুলি, তখন আমাদের দৃষ্টিভঙ্গি বদলে যায়। তখন আমরা আমাদের সমস্যাগুলো কত বড় তা নয়, বরং আমাদের আল্লাহ কত মহান, সেটার দিকে মনোযোগ দিই। হে আল্লাহ, আপনার জীবন পরিবর্তনকারী শক্তি ও নিঃশর্ত রহমতের জন্য আপনাকে ধন্যবাদ। আপনার সঙ্গে আমাদের সম্পর্ককে নতুন করে জীবন্ত রাখতে চাই, আপনার নিয়ামত ও দোয়ার কবুলিয়তের স্মরণ রেখে এবং আমাদের জীবনে আপনার কাজের জন্য সদা কৃতজ্ঞ থেকে।